নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের আরেকটি পর্ব নিয়ে, যে পর্বে আমরা দেখতে পাবো ফুদাময়ী কিভাবে দুটি ব্যবসাকে একসঙ্গে চালায়। আমরা রথ দেখা আর কলা বেচা দুটো একসাথেই শুনেছি, এটা ঠিক ওই রকমই রথ দেখার সাথে কলা বেচা দুটো একসঙ্গেই হবে। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদা তার নিজের এসএমভি কোম্পানির ইভেন্ট নিয়ে খুবই ব্যস্ত থাকে এবং সেখানে কাজে লাগায় তার দেওর, তার ননদ, তার বোন সকলকে একটি একটি করে দায়িত্ব দেয় এবং সবাই সেই কাজে খুব আর সবাই এই কাজ খুব আনন্দের সহকারে করে এবং ফুদা তাতে খুবই খুশি থাকে। নিজের ব্যবসা নিজের বেকারিকে সামলাতে গিয়ে ঠাম্মিকে দেওয়া কথা বোধহয় সে ভুলে যায়। তাই সে কথা মনে করাতে জন্য ঠাম্মি বলে, তুমি এইসব কাজ করছো ঠিক কথাই, কিন্তু আমার যে কাজ কথা দিয়েছো তুমি সে কাজ কিন্তু তোমার ঠিকমতো হচ্ছে না, কারণ আমাদের বিস্কিটের যে প্রচার করা হয়েছিল সেটা ঠিকমতোভাবে সফল হয়নি, তাই সেরকমভাবে ফোনও আসছে না আর আমাদের কোয়ালিটি বোধহয় কোনোভাবেই পাশ করেনি। ফুদার এই কথাটি মাথায় ঢোকে, কিন্তু ফুদা বলে আমাদের কোম্পানি তো এতটাই নিচে নেমে গেছে, তাই হয়তো একটু সময় লাগবে। এবং এই কথায় সহমত জানায় ফেজ এবং ফেজের বাবা অর্থাৎ ফুদার শ্বশুর। এবং ফুদা তখন মাথায় একটা আইডিয়া নিয়ে আসে যে আমি যদি এই ব্যবসার মধ্যে দিয়ে যদি ফেজ বেকারির বিস্কুটের এরকম একটা প্রমোশন করাতে পারি তাহলে তো ভালোই হয়। তাই ঠাম্মিকে কথা দেয় আমি দুটোকে একসাথে সামলাবো। তাই ফুদা প্রথমে টেস্টের জন্য তার স্বামী, শ্বশুর এবং শাশুড়ি, ঠাম্মি শাশুড়িকে এবং বাড়ির ননদকে বিস্কুট খাওয়াতে দেয়, বিস্কুটের সাথে বিভিন্ন রকমের সস টেস্ট করাতে দেয় এবং সেটা খেয়ে সবাই খুবই আনন্দ পায়, বলে এটা খুব দারুণ একটা ব্যাপার। তাই ফুদা তার এসএমবি কোম্পানির যে বিস্কুট বা যে প্রজাপতির তত্ত্ব থাকে সেই তত্ত্বর মধ্যেও এগুলিকে ভ্যারাইটিস হিসাবে দেয় এবং এতদিন যে তত্ত্বে প্রজাপতি বানানো হতো মিষ্টি দিয়ে, এখন সেটি বিস্কুট দিয়ে বানানো তৈরি হয়। এবং ফুদা যখন এইটি তার বাড়ির লোকের কাছে লঞ্চ করে বা যাদের বিয়ে বাড়ি তাদেরকে দেখায়, তারাও খুবই আনন্দ পায় এবং এইটি খুবই ভালো লাগে তার স্বামী ফেজ বসু মল্লিকের। সে খুবই আনন্দ পেতে থাকে এবং সেখানে তার বোন লাইভ করতে শুরু করে বিয়ে বাড়িতে এসে। তাদের প্রত্যেকের এক্সপ্রেশন জানতে চাই কেমন হয়, সবাই খুব হাসি মুখে বলে যে খুবই ভালো হয়েছে। তার স্বামী ফেজ এতে খুবই আনন্দ পায় এবং বলে ফুদার দ্বারাই কিছু হবে, সেই একমাত্র এই ব্যবসার উপযুক্ত। অন্যদিকে ফুদার জেঠিমা এবং ফোয়েল দুজনে যায় লিটল বেবি এবং তার মায়ের কোম্পানিতে এবং সেখানে যেয়ে বলে যে আমাদের জন্য একটা বড়লোক পাত্রের জোগাড় করে দিতেই হবে আমার মেয়ের বিয়ের জন্য। এইদিকে তারা জানতে পারে ফোয়েলের অলরেডি বিবাহ হয়ে গেছে এবং তার জন্যই লিটল বেবির মা বারবার বারণ করতে থাকে, কিন্তু লিটল বেবি মাথায় একটি প্ল্যান আনে যে তাদের যে এখন ইভেন্ট ম্যানেজমেন্টে একটু বিয়ের প্রোগ্রাম আছে, এই বিখ্যাত হিরে ব্যবসায়ী, সেই হিরে ব্যবসায়ীর কনে চলে গেছে, কনে না থাকলে বিয়ে হবে না এবং সেই ভদ্রলোক এক্ষুনি আসবেন বিয়ে ক্যান্সেল করাতে। তাকে যদি ফোয়েলকে দিয়ে রাজি করানো যায় একটু মিথ্যা কথা বলে, তাহলে কেউ বুঝতেই পারবে না, কারণ বিয়ে হয়ে গেলেই বর আর বউ দুজনেই বিদেশে চলে যাবে, তখন আর এখানকার খবর কেউ রাখবেই না। আর একটা কথা, ফোয়েলের মা বলে যে বিয়ে যদি কোনোভাবে তারা অ্যারেঞ্জ করতে না পারে তাহলে কিন্তু তাদের যে সঙ্গে প্ল্যান হয়েছিল বহুদিন আগে সেগুলো সব ফসু মল্লিক বাড়িতে জানিয়ে দেবে। এমনিতেই তাদের মার্কেট খারাপ, তার উপর যদি এইসব কথা বাইরে রটে যায় তাহলে ফেজ আর তার ঠাম্মির কাছে এদের মাথা নত হয়ে যাবে আর তাদেরকে কোনোভাবেই বিশ্বাস করবে না। অন্যদিকে সেই ডায়মন্ড ব্যবসায়ী এসে পৌঁছায় ফিমনের কাছে। সেই ইভেন্ট ক্যান্সেল করার জন্য টাকা ফেরত চাওয়ার জন্য আসে, কিন্তু ফিমন তাকে একটি মেয়ের ছবি দেখায়, দেখিয়ে বলে এটি ভালো দার্জিলিংয়ের চা বাগানের মেয়ে, কিন্তু অনেক টাকা পয়সাও আছে, আর তুমি কি বিয়ে করতে পারবে? এইরকম সুন্দরী মেয়ের ছবি দেখে রাজি হয়ে যায় পাত্র এবং বিয়ের অনুষ্ঠান শুরু হয়। এইদিকে বিয়ের কোনো একটি ইভেন্ট পারে না সেই ফিমন এবং সেই কাজের দায়িত্ব পায় পূর্বী। পূর্বীকে বলে যে আমার একজন হাতে আছে, সে সব কিছু সামলে নিতে পারে। পূর্বী আবার ফোন করে সেই ফুদাময়ীকে, ফোন করে বলে আমার এক্ষুনি একটা কার্ড, ইনভিটেশনের কার্ড ছাপাতে হবে। সেই ইনভিটেশনের কার্ডে যখনই নাম লেখা দেখে ফোয়েলের, তখনই সন্দেহ হয়, কিন্তু একই নাম তো অনেকজনের হতেই পারে, সেই জন্যই ব্যাপারটা অত গুরুত্ব দেয় না। অন্যদিকে সার্থক পাঞ্জাবি ছদ্মবেশ ধরে এবং ছদ্মবেশ ধরে আসে সেই ফেজের কাছে। ফেজকে একটি ডিল সম্পর্কে কথা বলে। দেখা যাক আগামী পর্বে কী হয়।